দেখেছেন আলু দেখা যায় না, লাইভে আসলাম আইছি তো তাই একটু লাইভ করতেছি।
আব্বু দেখো পানি নেই তাহলে
এই তা করিস না,
আমি সাথে
বই থাক।
হ্যাঁ।
আছে দেবা, আছে দাদা, দেখা যাক দেখা যাক। না না সারিস না, লরে মোবাইল লরে মোবাইলটা লরে লড়াইস না। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করলে বুঝেন যে কোথায় থেকে যুক্ত হচ্ছেন। হ্যাঁ, আমি বাড়িতে বাড়িতে আইছি, ভাবলাম একটু পাশে থাকি কিছু সময়, তাই। আসিস না,
পানি আমাদের আমার মোবাইল চার্জ নাই,
কাজ করছি না, না না নাই, চার্জ নাই।
নাই। দুইটা করেছে
হ্যাঁ সুহেল ধন্যবাদ, সুহেল ধন্যবাদ, সাইদ ধন্যবাদ। হুম সুহেল জিএস
তুই আম্মা
গামিং ইন্ডি ফ্যান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যুক্ত হয়েছেন, যুক্ত হয়েছেন, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো, ভালো থাকার জন্য দোয়া করি। জি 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 জি, বাড়িতে আসছি। আচ্ছা, জিএস কামিং, ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে। বাড়িতে আসলাম তাই একটু ভাবলাম চলে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারোটা লাইক
কেমন আছেন আপনারা, ভালো আছেন কিনা? আমি বাড়িতে আসছি, বাড়িতে আসছি, একটু লাইভে চলে আসলাম। ইনকামিং হুম, ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
কমেন্ট
কই থেকে যুক্ত হচ্ছেন ভাই? জয় শ্রী রাম। হ্যাঁ, জিএস কামিং ইন, কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করেন। লাইক দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। লাইক দেন, আমরা আশা করছি যারাই আসবেন তারাই লাইক দিয়ে যাবেন। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অনেকে যুক্ত হচ্ছেন, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। অনেকে যুক্ত হচ্ছেন, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আমি বাড়িতে আসছি, তাই বাড়ি থেকে লাইভটা করছি আমাদের ঘরে। কে কোথা থেকে দেখছেন যুক্ত হয়ে যান। সুলেমান খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কোথায় থেকে যুক্ত হচ্ছেন? নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুলেমান খান, খাটবেন না, খাটবেন না, এটা খাটাখুটি ভালো না। ভুল হলে সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ভুল হয়ে যাক, ভুল হলে সমস্যা নাই। খাটছো কেন? খাটলে কোনো আরো সমস্যা হয়। সুলেমান খান, আসসালামু আলাইকুম হুজুর, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমি প্রথমেই উত্তর নিয়েছি, আমি বুঝছি। জিএস কামিং ইন্ডিয়া, চাচা ইসলাম চর্চা কত দূর করেছেন? আমি প্রতিদিনই প্রতিদিনই আসি। এমডি নাইম, হাই, ধন্যবাদ আপনাকে। সোহেল খান, আপনার আইডি করতে পারি? হ্যাঁ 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 নেন, এটা যাচ্ছে ইচ্ছা। জিএস কামিং, আমি বাইবেল কোরআন বেদ সব কিছু পড়েতেছি। জি জি জি, পড়েন পড়েন, যে জাতির ধর্ম আপনারা আপনার ধর্ম পালন করবেন, এটাই ঠিক। আপনারা আপনার ধর্মে নিয়ে আসেন, আমরা আমরা ধর্ম নিয়ে আসি। ভালো, ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে। আচ্ছা, এই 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 যেমন দাদা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন?
আব্দুল্লাহ
সুলেমান খান, আপনার ইউটিউব চ্যানেলটি হ্যাক করে নিচ্ছি।
সুলেমান খান
হ্যাঁ নেন।
ইউটিউব চ্যানেলটি।
আমি একজন বাংলাদেশের হ্যাকার। হুম, আপনি একজন পরিচিত মানুষ হবেন, এই জন্য আপনাকে বলতেছেন আমাকে।
আমি একজন বাংলাদেশের।
পরিচিত মানুষ ছাড়া বলে না, অনেকেই বলে পরিচিত মানুষ। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক দিয়ে যান, লাইক দিয়ে যান, চ্যানেলটিতে লাইক দিয়ে যান। এই হাঁটাচলা করে না, লাইক দিয়ে যান। কামিন সবগুলো একই কথা বলে, তাহলে বলুন তো মানুষ ধর্মের তারা লড়াই কেন করে? যার ধর্ম নিয়ে যার চলাফেরা করবেন, কোনো বাধা নাই। আপনার ধর্ম নিয়ে আপনি বলবেন, আমার ধর্ম নিয়ে আমি বলবো, এটার কোনো বাড়াবাড়ি নেই। ফাইজা ফাইজা ইসলাম, ধন্যবাদ, ধন্যবাদ আপনি আমার লাইভে আসার জন্য। বাংলাদেশের আবার হ্যাকার আছে নাকি? ঠিক বলছেন, ঠিক বলছেন। ওই দেখো আমার এক ভাইয়ে কি বলছেন, গামিং এনডি সুলেমান খান দেখেন কি বলছেন, আমার ইউটিউব চ্যানেল পঁয়ত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। ধন্যবাদ, ধন্যবাদ, পঁয়ত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, তুমি অনেক বড় মানুষ। আমার ভিডিওতে কমেন্ট করে যান, আপনার চ্যানেলে যাব ইনশাল্লাহ, আপনার চ্যানেলে আমি যাব। আচ্ছা, এরপরে আসছেন দেখা যায় গস্ট সাইদ, ধন্যবাদ আপনি আমার যুক্ত লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইক দিয়ে যান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বাড়িতে আছি, বাড়িতে আছি, বাড়িতে আসছিলাম তাই বসে আছি, একটু ভাবলাম একটু লাইভে চলে আসি আপনাদের সাথে সাক্ষাতের জন্য।
আব্বু আব্বু কয়জন কয়জন আছে?
এই লাড়াচাড়া করে না, হ্যাঁ মানুষ আছে
কত অবশ্যই।
না, ওইব না।
হ্যাঁ,
যুক্ত হয়ে যান, অনেকেই যুক্ত হয়ে কিতা করে
ফেসবুক আব্বু, আমরা আমরা আমার মোবাইলে তো ফেসবুক নাই।
না, ইউটিউব
আমার দাঁড়া জায়গা দিতেছে।
ভিতরে ভিতরে হমানো সামনে আয়। এইটা কই? এটা গেছে কেন? হেমে থাক, আরে মেতা দেখা যায় না। এটা ভাই তো সামনে আয়, আমি তার দূরা। সুলেমান খান ধন্যবাদ। এই চোখ না, চোখ হচ্ছে মানুষ এখানে তো না। ধন্যবাদ সুলেমান খান আসার জন্য। এরা আমার ছেলে, দুই ছেলে এখানে, চার ছেলের মাঝে দুইজন উপস্থিত এখানে।
সব
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এই খাবারটা দেখাই,
তাহনিন ভাই মারমু এটা তো গেছে।
সেইটা কই?
আব্বু আমার তাল্লা খেতে
এই কি তা? হ্যাঁ হ্যাঁ মানে
কত সাতজন মানুষ।
লাইক দেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য অগণিত ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। লাইক দিয়ে যান এবং পাশে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন। এইটা করিস না।
ও সুলেমান খান লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি।
সুলেমান খান সাবস্ক্রাইব করে দিচ্ছি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অগণিত ধন্যবাদ। লাইভ সাবস্ক্রাইব করছেন, আমি আপনার সাবস্ক্রাইবে যাব, সাবস্ক্রাইব করব যদি না আপনাদের লাইভে যাব। লাইভ লাইভে যান সুলেমান খান, তাহলে বলেন কয়টার দিকে যান, আমি যাব আপনার লাইভে। অনেকে যুক্ত আছেন, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যুক্ত হয়ে যান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে যান। এটা কই, এটা কই গেছে? এই হ্যাঁ কই গেছে? দেখ,
সুলেমান খান আপনি কি ভিডিও একটি করে নেবেন?
আপনি কি ভিডিও একটি করে নেবেন? না, ভিডিও তো আমি নিয়মিত বানাই, নিয়মিত সারি, আমি ভিডিও নিয়মিত আপলোড করে থাকি।
সুলেমান খান আপনাকে আমি একটি একটি করে দিতে পারি ফ্রিতে।
দে ফ্রিতে দেবেন, সমস্যা নাই।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আসিফ খান, আসসালামু আলাইকুম।
আসিফ খান
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক দিয়ে যান। অনেকেই ভিডিও করেন, লাইক দিলে কোনো সমস্যা হয় না, আপনারা লাইক দিলে একটু ভালো হয়, তাই আপনাদেরকে বলে থাকি।
Faria
Faria is live, Bigo live হয়েছে।
হি ও
সোহেল খান, সুলেমান খান বলছেন আমার কম্পিউটার
আপনি কম্পিউটার ল্যাপটপ ল্যাপটপ আছে, আমি একটিও করি এটিও করি হ্যাঁ।
ল্যাপটপ আছে, আমি এটিও করি। ও আপনার আছে এই জন্য করেন, আমরা তো মোবাইল দিয়ে করি, যা পারি যতটুকুই পারি মোবাইল দিয়ে করি ভাই।
সুলেমান খান, তুমি অনেক কি ইউটিউবকে এটিও করে জি, ইউটিউবকে এটি করে দিই
তুমি তুমি অনেক ইউটিউবকে ইউটিউব করে হুম আচ্ছা আচ্ছা, অনেক ইউটিউবারে করে দেন।
জি। সুলেমান খান
আচ্ছা ঠিক আছে। সুলেমান খান, আমার ইউটিউব চ্যানেল পঁয়ত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার।
চ্যানেলটি পঁয়ত্রিশ।
হ্যাঁ আমি শুনছি আপনি বলছেন, আমি যাব আপনার যতে, আপনি যেহেতু আমার এখানে কমেন্ট করছেন এবং আমার একটা ভিডিওতে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ, কমেন্ট করবেন সাথে সাথে আপনার ইউটিউবে চলে যাব আমি। আমার চ্যানেলটি যায় হ্যাক হয়ে গেছে। ও আচ্ছা, এরপরেও আনার চেষ্টা করতে পারেন, আনতে পারেন মনে হয় বোধহয়, আমি তো আর জানি না এই বিষয়। আপনি কোথায় থেকে দেখছেন বলেন তো দেখি, আপনাকে মনে হয় পরিচয় লাগছে, আমি তো আর চিনতাছি না। সুলেমান খান কাটবেন না,
আমার সুলেমান খান, এটা আমার চ্যানেল নয়, চ্যানেল নয়, আমার চ্যানেল হক হয়ে
হ্যাক হয়ে গেছে। আচ্ছা সমস্যা নেই, এরপরে যদি চ্যানেল হয়ে থাকে আমাকে বলবেন, অন্য কোনো চ্যানেল থাকলে আমাকে বলবেন।
লিনিট
জান্নাত আক্তার, ধন্যবাদ, অনেক দিন পর জান্নাত আক্তার আসছেন, অনেক দিন পর খেলা।
খেরে কেরে
সুলেমান খান হুজুর, আপনার ছেলে দুটির নাম, একজনের নাম ওয়ালিউল্লাহ, একজনের নাম ওবায়দুল্লাহ, আরেকজনের নাম সানাউল্লাহ, একজনের নাম তাহনিন। চারজন ছেলে, দুইজন সামনে আর দুইজন
দুইটির নাম
অন্য আছে আর কি বাইরে এখানে।
হুজুর, আপনার দুইটি আপনার সাথে আমি আপনার সাথে আমি কমেন্ট করে এসেছি, সবাই কি এখানে আমাকে বন্ধু বন্ধু বানাবেন
জান্নাত আক্তার, আপনার শর্টে আমি কমেন্ট করে এসেছি, আমি কি আচ্ছা ধন্যবাদ, বন্ধু বানাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ জান্নাত
আপনি? জান্নাত।
প্লিজ। আচ্ছা ধন্যবাদ, বানাবো, আমি লাইভ থেকে বের হয়ে আপনাকে দেখবো ইনশাল্লাহ।
সুলেমান
সুলেমান খান হুজুর, আপনার ছেলে দুইটির নাম বলছি, একজনের নাম ওয়ালিউল্লাহ, একজনের নাম ওবায়দুল্লাহ।
ছেলে দুটির নাম কি? আমার নাম বলি বলি
তা বলছেন,
আপনার সাথে আমি কমেন্ট করেছি।
তোর নাম বলি আমার নাম
কিন্তু এখানে বন্ধু বানিয়ে লাগে, আমি লাইভ থেকে বের হওয়ার পরে বন্ধু বানাবো। জান্নাত আক্তার প্লিজ, ধন্যবাদ। করবো। সুলেমান খান মাশাআল্লাহ খুব সুন্দর, ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য গণিত ধন্যবাদ।
মাশাআল্লাহ,
আপনার
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
সুলেমান খান এটা বড়, জি জি ধন্যবাদ সবাইকে, অসংখ্য গণিত ধন্যবাদ।
সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। কমেন্ট কর আরেকটা। রেডি ওয়ান
সুলেমান খান কেটা বড় খালা বড় আব্বু কোথায়?
এই যে এই যে এই যে হাত তোলাতে আমি বড়, আমি বড়, হ্যাঁ হ্যাঁ আমি বড়। হুম শিক্ষা অফিসিয়াল ধন্যবাদ।
শুনেলাম
প্রতি
শুনেলাম বই ইয়া
প্রতিক্রিয়া ধন্যবাদ আপনাকে। জান্নাত আক্তার সুলেমান ভাইয়া অবশ্যই ভাই আমাকে বন্ধু বানিয়ে, জি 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 সুলেমান ভাই বলছেন আপনি ওনাকে বন্ধু বানাবেন।
বাই অবশ্যই
প্লিজ সুলেমান ভাই দ্বারা যুক্ত আমাকে অবশ্যই শর্ট কমেন্ট করে, জি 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 করবেন।
এমবি এমবি ও my like লাইক
এরপরে একজন খেয়ে আসছেন
লাইক
আম্বিয়া বেগম, মাশাল্লাহ মাশাল্লাহ আম্বিয়া বেগম, এই যে আমার দুই ছেলে এখানে সামনে আপনার, এই যে দুইজন, মানে সাতজনের মাঝে দুজন বসে, ওই আটজন আছে, তিনজন, সাতজনের মাঝে তিনজন আপনার সামনে, দোয়া করবেন তাদের জন্য।
সানি বাইদ না হাইয়া
এরপরে জান্নাত আক্তার, আমার
সানি ব তোরা তোরা দেখবেন না
সানিবা আছে
লাইভ, আমাদের আমাদের লাইভ অসাধারণ, আপনার লাইভ অসাধারণ
আব্বু হেরা দুজন হয়েছে।
আমারই মুখ দেখা যায়
হচ্ছে, ধন্যবাদ, দোয়া করবেন। এরপরে আম্বিয়া বেগম, আসসালামু আলাইকুম।
আমি না।
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
সুলেমান খান
আচ্ছা জান্নাত বেগম আম্বিয়া প্লিজ
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বলছে বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
আমাকে বন্ধু বানাবেন, জি জি বন্ধু বানাবো। হুম
বাড়ি কোথায়?
আচ্ছা সুলেমান খান বলছেন বাড়ি কোথায়? আমি সুনামগঞ্জ জেলা সিলেট বিভাগ, সুনামগঞ্জ জেলা সিলেট বিভাগ।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার জান্নাত আক্তার প্লিজ, জি জি আপনাকে বন্ধু বানাবে সবাই, বলছি
একে আর
আপনার নাম কি?
তাদেরকে, সবাই আপনার বন্ধু বানাবেন, আমিও বানাবো ইনশাল্লাহ।
আবার একটা দেখাটা যে আপনার নাম
একে আর
আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ জিয়াউল হক, আম্বিয়া বেগম বলছেন।
জেরিন আক্তার, আমি প্রিয় ওটা কমেন্ট করে এসেছি, বন্ধু বানিয়ে নাও,
আতিক প্রি হাই, ধন্যবাদ। জান্নাত আক্তার, আচ্ছা।
আপু বাপু
কেউ বন্ধু বানিয়ে নাও।
আম্বিয়া আপু একটু শর্ট কমেন্ট করে একটি বন্ধু বানিয়ে, জি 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 বন্ধু বানাবে তারা।
আপ
এই
আমি কেন
এমডি তারেক, আপনার নাম জিয়াউল হক।
এটা আমি পাতাম।
এরপরে এমডি, আমার নাম জান্নাত আক্তার, প্লিজ।
আমি ওইটা
জি জি ইনশাল্লাহ। আমার সোহেল খান, ধন্যবাদ। এই জান্নাত আক্তার বলছেন, আচ্ছা। আম্বিয়া বেগম, আপনার মোবাইল নেই। এরপরে
আমি মাইছে
হ্যালো মি কি, আচ্ছা। সুলেমান খান, আমার বাড়ি বাংলাদেশ ঢাকায়। ঢাকা কোন জায়গা থেকে বলছেন? এমডি তারেক, আপনার বাড়ি কোথায়?
সাফুর সাফুর
হুম, আমার বাড়ি সুনামগঞ্জ জেলা।
সাফুর
হুম, তারপর না, সুনামগঞ্জ জেলা, সুনামগঞ্জ।
সাত সাফুর
সুনামগঞ্জ জেলায় সিলেট অবস্থিত।
আমি
এই
সুলেমান ভাই, আপনার ছোট
সুলেমান ভাই, আপনার ছোট ছোট পরিবারকে বড় করে নিন, প্রিয় বন্ধু হয়ে যাই।
সামনে সামনে
যান লাইভে যারা যারা আছেন অবশ্যই শর্টে কমেন্ট করে এসেছি,
আছেন অবশ্যই এসে
জি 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 কমেন্ট করে আসছি, ধন্যবাদ। এই
ধন্যবাদ। না ধন্য আমি না বিবি।
লাইক দিয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
এই তারপর
পরিবারে একটা বড় করে।
তানে মারবো আমি, ভাই মারবো। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
সাত
শাহপুর।
সিলেট সুনামগঞ্জ,
সিলেট সুনামগঞ্জ। এটাই তো সিলেট।
সিলেট সুনামগঞ্জ।
ও দেখো,
হ্যালো মি বলো, সিলেট সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ।
আমাদের বাড়ি সিলেট সুনামগঞ্জ।
আমাদের বাড়ি সিলেট। আমাদের বাড়ি
ওয়াল্লাহ গো, কিটা কইছি গো, মরে গেছি গো।
এই
আমাদের বাড়ি আলমেগঞ্জ।
তাড়াতাড়ি
লড়ে।
এখানে তেলে ফুইরা যাইব কাকু। এখানে তুইলে লোক আবু ইয়াতে এখানে তুই
বুঝলাম তো।
বুঝলেন
আমি এমনি করে রাখবো।
আবু এখানে তুই যাবে মালা ফিরে জায়গা।
হুম।
লল্লা।